আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আবার আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরেকটি মাছ ধরার নতুন ভিডিও নিয়ে। সকাল সকালেই দেখতেছেন আমাদের সামনে আছে আমাদের ইব্রাহিম চাচা। বিশেষ করে তিনি আসলে চায়না দোয়ারি এবং চায়না জাল পাচ্ছে। গত কয়েকদিন ধরেই টানা ঝড় বৃষ্টি হচ্ছে, এর মধ্যে কিন্তু চায়না দোয়ারি জাল পাচ্ছে। দেখতেছেন আমাদের এলাকার বাড়ির পিছনে মোটামুটি এটি একটি ভালো জায়গা, তিনি আসলে জাল পাচ্ছে। আমাদের সম্মুখে দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচা যাচ্ছে। আমরা আজকে আপনাদের দেখাতে চলেছি সেই চায়না দোয়ারির জালে এবং কি কি ধরনের মাছ পড়ছে ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন আশা করছি। চলেন আপনাদের দেখাই। এই যে আমাদের জালের পাশেই এসে পড়েছি ইনশাল্লাহ। দেখি এগুলি জালে আসলে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। এই যে আমরা কিন্তু অলরেডি জালের পাশে,
ব্যাং তাই আছে খালি বুঝছে ট্যাপ বাইতাছে এই যে
এই যে আসলে বলে
ঘুরে গেছে কইছে
কুচা মাছ এবং কি দেখায় আপনাদের মাছ আসলে এটা কি গো,
কইছে
ও দেখতেছেন প্রিয় দর্শক,
কইছে আর ব্যাং ব্যাং বলছে।
ট্যাংরা দেখতেছেন এবং কি ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। আপনি দেখাই, এটা কি নতুন জাল আছে স্যার? নতুন জাল, আসলে নাড়াতে ঢেকে ছিল না। প্রিয় দর্শক দেখতেছেন ওদিকে মাছ নড়তেছে এবং আপনাদের দেখাই নাড়াগুলো টান দেখ, বেশ কিছু মাছ কিন্তু পড়ছে। এই সাইডে দেখলেন আমাদের ওই সাইডেও টুন আছে। এই যে কাকা কিন্তু জালটা ছাড়তেছে। প্রিয় দর্শক দেখতেছেন কাকা কিন্তু জালটা ছাড়তেছে, দেখাই মাছগুলি ছাড়তেছে মাশাআল্লাহ। এই যে দেখেন আসলে মাছগুলি মাঝখানে বেশি থাকে না, সব মাছই কিন্তু টুনের মধ্যে এসে পড়ে। দেখতেছেন মাশাআল্লাহ, দেখতেছেন মোটামুটি ভালো মাছই দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। আপনাদের দেখাই বিশেষ করে কোচা বাইম এসেন। আমরা যে জাল যে পাচ্ছিলাম নাড়া উপরে দিয়ে রাখছিলাম, নাতে জাল ভেসে যাব, আমরা নাড়াগুলো পরিষ্কার করে নিচ্ছি। পাশাপাশি দেখতেছেন ওই পাশে যে লাঠি আছে বা গুছটা আছে, এই পাশে কিন্তু মাছ আছে। আপনাদের ওই সাইডের মাছ তো আপনারা কিছু দেখলেন এবং এই সাইডের মাছ আপনাদের দেখাই ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমরা দেখি এই সাইডে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। দেখতেছেন এমনি চাচা কিন্তু নাড়াগুলো টান দিতেছে।
একটা কথা শুনতেছি গতকাল থেকে আসলে বলে বন্যা হবে, বড় একটি বন্যা হবে। আমাদের এলাকার যে মাইক আছে এলাও করে দিছে, যার যে ধান আছে বা কেটে নিয়ে যেতে বলছে। দেখি আসলে এটা কথা ঠিক কি না, এটা একটি গুজব নাকি আসলে। এই যে দেখতেছেন কাকা কিন্তু জাল এই সাইডে জালটা তুলছে।
সব বড় হাই রে কুইসে ঠেলা রে।
ওরে আল্লাহ, হাই রে হাই, দেখতেছেন প্রিয় দর্শক। আর একটু তোলা করে ধরো কাকা, আর একটু তোলা করে দিকে আপনাদের একটু দেখাই প্রিয় দর্শক। দেখতেছেন এই সাইডের মাছ আসলে দেখে আপনারা অবাক হয়ে যাবেন, এতগুলি মাছ পড়ছে প্রিয় দর্শক।
পাগলা চালান এটা সাথে মিলেই মাছি
দেখতেছেন প্রিয় দর্শক, এই সাইডে যে কতগুলি মাছ পড়ছে দেখে আপনারা অবাক হয়ে যাবেন প্রিয় দর্শক।
কিসে এটা সাইকেল না
দেখতেছেন এমনকি মাছও পড়ছে অনেক প্রিয় দর্শক। আমরা দেখাই এই সাইডে কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। এই যে কাকাটা জালটা ছাড়তেছে ইনশাল্লাহ। এই যে দেখেন, দেখেন কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। এই যে দেখেন
বালতিটা নিয়ে আয় রে।
মাশাল্লাহ
আমার এটা
প্রিয় দর্শক, দেখতেছেন আপনাদের কাছাকাছি যে দেখাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ, খালি এই
দেখছেন, ও গতা যে পড়ছে,
এক কথা খালি
এটা গতা, সেই একটি গতা মাছ দেখতেছেন প্রিয় দর্শক। এবং কি ট্যাংরা আছে, এবং কি বড় বড় গতা ট্যাংরা, মাশাআল্লাহ অনেক মাছই পড়ছে প্রিয় দর্শক মাশাআল্লাহ।
বাবা বিশেষ পাতা না জাল পাতাইছি এক তরকারি ওর নাই। ধরেন
এখন আপনাদের দেখাই আসলে মাছগুলি, এবং কি কুচা পাইমও পড়ছে, অনেক ট্যাংরা মাছও পড়ছে প্রিয় দর্শক।
এরা যেটা কইছে
আমরা জালের যে কিট্টটা আছে কিট্টটা খুলে নিচ্ছি, আপনাদের মাছগুলো ঢেলে দেখাচ্ছি ইনশাল্লাহ প্রিয় দর্শক।
আমার ভাই কালে আমি সাথে পাতা বাঁচা ছিলাম, আমার ভাই বসে ওই দিক পাতা আর একটা জাল আছে,
ফাটাইলে বাবা ওই যে জাল খেত খোলা দিচ্ছে, ওই যে জাল, ওই যে
ভিডিও করতে আছে
ও প্রিয় দর্শক দেখতেছেন টাকি মাছ ওদিকে লড়তেছে প্রিয় দর্শক দেখতেছেন। আমরা এখন মাছগুলো ঢেলে আপনাদের দেখাচ্ছি আসলে।
ভালো
আমরা ধরি পাবলা।
বল ধরো, বল বল বল। এই যে দেখেন, দেখতেছেন প্রিয় দর্শক, আমি একটু এই সাইড যে আপনাদের দেখাই।
সুন্দর মাছ পড়ছে।
এই যে দেখেন নতুন নতুন ট্যাংরা মাছ, এবং কি মাছও মোটামুটি ভালোই পড়ছে। বিশেষ করে একটা কতা মাছ পড়ছে ট্যাংরায় বেশি প্রিয় দর্শক দেখতেছেন, সেই মাছ পড়ছে ইনশাল্লাহ। এই যে ট্যাংরাগুলি মাইটে ট্যাংরা দেখতেছেন, কালো কালো ট্যাংরা, মাইটে ট্যাংরা এটা এই দেখেন মাশাআল্লাহ ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ।
মশা মানে
এবং আপনাদের দেখাইলাম, এই দেখেন সুন্দর মাছ পড়ছে ইনশাল্লাহ। এবং কি নতুন জাল।
নতুন মাছ পড়ছে,
কাকা জাল কতদিন নিয়ে আসছিলেন? এটা
জাল এটা 2800।
2800 টাকা দিয়ে জাল নিয়ে আসছে। দিয়েছেন। রিং কয়টা? 50টা?
42টা।
42টা। আসলে তো 42টা আর কি, 50 হাতের মতো। আপনারা তো এই সাইডের মাছগুলি দেখলেন, আপনারা ওই সাইডে বেশ কিছু মাছ আছে, ওই সাইডের মাছগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই যে আমরা কুচাগুলো ফেলাই দিচ্ছি, দেখতেছেন এই যে কুচাগুলি মরে গেছে।
মরে গেছে।
এই যে কুচাগুলো মরে গেছে প্রিয় দর্শক। কাঁকড়া আছে। এই দেখেন মাছগুলো একদম তরতাজা মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাই হচ্ছে চায়না দোয়ারির মাছ। এতক্ষণ তো দেখলেন আপনারা এই সাইডের মাছগুলি, আমরা এখন ওই সাইডে যাব, জালটা ছেড়ে ছেড়ে নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। দেখতেছেন কাকা জালটা ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে। পাশাপাশি দেখতেছেন এই সাইডের মাছ যে আছে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখতেছেন কাকা কিন্তু জালটা ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে ইনশাল্লাহ। দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। এই দেখেন, এই দেখতেছেন জাল ছেড়ে ছেড়ে নিয়ে আসতেছে। আপনাদের এই সাইডের মাছগুলো দেখাবো এখন। ওই সাইডের মাছগুলো তো দেখলেনি, বেশ কিছু মাছ আমরা কিন্তু পাইছি, ট্যাংরা এবং কি কই, পুঁটি, শিঙ্গি এবং টাকি, এগুলি মাছ। এ বিষয়ে দেখতেছেন একটি ব্যাঙ পড়ছে এবং কি মাছও আছে, আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই দেখতেছেন মাছ, ও সুন্দর মাছ পড়ছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক এই দেখেন মাশাল্লাহ, দেখছেন পুঁটে মাছ পড়ছে এবং কি শিঙ্গি মাছ বেশি। প্রিয় দর্শক দেখতেছেন শিঙ্গি মাছ, পুঁটে এবং কি ট্যাংরা, শিঙ্গি, ভালো মাছ পড়ছে ইনশাল্লাহ। নয়া পানি নয়া মাছ প্রিয় দর্শক, নতুন বৃষ্টি।
গিট্টুটা খুলে নিচ্ছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন, আমরা মাছগুলো ঢেলে দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে দেখতেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলি মাছই পড়ছে। এই যে আপনারা দেখায় আগে না আগে না সরি, এই দেখেন মাছ ঢালতেছে। এই দেখেন ট্যাংরাগুলি গান গাচ্ছে ইনশাল্লাহ। ওরে বাবারে, কিনে কাম মারছে দেখেন। ওহ ফাইন মাছ পড়ছে মাশাল্লাহ। ওহ ফাইন, শুধু ট্যাংরা শিঙ্গি মাছ পড়ছে, বেশ কিছু শিঙ্গি, ট্যাংরাই বেশি মাশাল্লাহ। দেখতেছেন, ও ফাইন মাছ দেখতেছেন, শিঙ্গি মাছগুলি সেই লাগতেছে। প্রিয় দর্শক, অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলি শেয়ার করে দেবেন এবং কি আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।